আজ আমি তোমাদেরকে নিয়ে যাব আমার পার্শ্ববর্তী এলাকায় ছবির মতন সুন্দর একটি গ্রামে, এবং এই গ্রামে প্রতি বছর আমরা একটা পিকনিক করে থাকি আমাদের গ্রামের ছেলেরা এবং বন্ধুরা মিলে। বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে এই গ্রামের সৌন্দর্য এবং সারি সারি বাবলা গাছের বাগান, এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে আমাদেরই বিদ্যাধরী নদী। এই নদীর দুই পাশ দিয়ে রয়েছে জলকার মালিকদের মাছের ব্যবসা। এই বাগানের ভিতরের পরিবেশটা শুধু দেখো, দুই সাইড দিয়ে বাবলা বাগানের সারি সারি লাইন ও বিভিন্ন লম্বু গাছও রয়েছে এবং আরও অনেক ধরনেরও গাছ রয়েছে এখানে। আর এই পথের মাঝখান দিয়ে যাওয়া যে কি আনন্দদায়ক তোমাদের কি বলবো। তো আমি তোমাদেরকে বলতে চাই, আমার বাড়ি থেকে প্রায় দশ মিনিট লাগে এখানে যেতে বাইকে করে। আর তোমরা যদি কেউ এখানে আসতে চাও, malatipur স্টেশনে নেবে sadiknagar কুলতলা আদিবাসী গ্রাম। এই পার্কে যদি তোমরা মাটিয়া বাজারের উপর দিয়ে কেউ যেতে চাও তো তোমাদেরকে যেতে হবে অরুণা ভাটা। অরুণা ভাটার পাশ দিয়ে একটা ছোট রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েও তোমরা যেতে পারবে। আমি তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে পারো। এবং তোমরা যদি বিবেকনগর তালতলা হয়ে যদি কেউ যেতে চাও, তোমাদের এখানে যেতে গেলে বলতে হবে যে sadiknagar কুলতলা আদিবাসী গ্রামের এই bablabagan উদ্যানটি কোথায় অবস্থিত, এটা তোমরা ওখানে এসে কারোর থেকে জেনে নিতে পারো। এই bablabagan উদ্যানে আসতে গেলে তোমাদেরকে পয়সা দিয়ে কোনো টিকিট কাটতে হবে না। তোমরা যদি কেউ মনে করো বন্ধুরা মিলে ফ্যামিলি নিয়ে আমরা এখানে গিয়ে পিকনিক করব, সেটাও তোমরা করতে পারো। আর যদি মনে করো যে একটু ঘুরতেও যাবো ওখানে, তো সেটাও তোমরা যেতে পারো। তোমরা যদি একবার এখানে আসো, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি যে এই ছবির মতন সুন্দর এই গ্রামের প্রেমে তোমরা পড়ে যাবে। আরও একটা কথা তোমাদেরকে বলে দিতে চাই, আমার যেসব ফটোগ্রাফার বন্ধুরা রয়েছে, তোমরা যদি মনে করো কোনো প্রি ওয়েডিং শ্যুট করবে কিংবা কোনো ফটোশ্যুট করবে, সিনেমাটোগ্রাফি করবে, তো এখানে এসে তোমরা করতে পারো, তার জন্য কোনো এক্সট্রা কস্ট লাগে না।
আমি আর দীপঙ্কর দা এখন যাচ্ছি পিকনিক করতে। যে পিকনিকটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এবং দেখাবো টোটাল ভ্লগ ভিডিওটা। এ আমার দাদা দীপঙ্কর দা একসঙ্গে থাকি খাই আমরা। আর এই যে গ্রাম, এখানে আমাদের জন্ম, দাদারও এখানে জন্ম, আমারও এখানে জন্ম। জায়গাটা সত্যি আমাদের খুব ফেভারিট জায়গা আর খুব আনন্দের একটা জায়গা। সেই জন্য আমরা বারবার এই জায়গার টানে ছুটে আসি।
অবশেষে আমরা পিকনিক স্পটের এখানে চলে এসেছি এবং সবাই মোটামুটি চলে এসেছে এখানে। আর আমাদের যে দীপঙ্কর দাদা রয়েছে, সবার আগে দেখো দীপঙ্কর দাদা হেল্পিং হ্যান্ড হিসেবে রান্নির সঙ্গে হেল্প করছে। আর এই যে দাদা মাংসগুলো সব ধুয়ে রেখে দিচ্ছে, এই আমাদের সব রান্নার সরঞ্জাম, আলুগুলো ধোয়া হয়ে গেছে। আর মাংসগুলো দাদা মশলা দিয়ে রেডি করে রাখছে, গরম গরম তেলে দেবে আর সবাইকে সার্ভ করবে। আর এখানে দেখো ধনে পাতাগুলো মাংসতে মাখিয়ে নেওয়া হচ্ছে।
আর দীপঙ্কর দা মোটামুটি কাজ করেই যাচ্ছে। আর আমাদের পিকনিকের যে মেইন অ্যাসিস্ট্যান্ট বলতে পারো সে হলো শুভ। সারাদিন খেটেই চলেছে কয়েকটা ছেলেকে নিয়ে, এবং টোটাল এই পিকনিকের মেন দায়িত্বে থাকাই হচ্ছে ও শুভ। পকোড়াগুলো গরম গরম এবার তেলে ছাড়া হবে এবং ছাড়ার পরে সবাই খাবার জন্য রেডি হবে। যাই হোক, আজকের আমাদের পিকনিকের যে মেনু আছে সেটা আমি তোমাদের সাথে বলে দিচ্ছি। আলু ভাজা ফ্রাই, চিকেন পকোড়া, সবজি ডাল, মুরগির মাংসর ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি। এগুলো ছিল আজকের পিকনিকের আমাদের খাবার মেনু। এইবার শুরু হবে আমাদের সবার নাচানাচি পর্ব। তো এই নাচানাচি পর্বতে আমি বেশি কথা বলবো না, কে কেমন নেচেছে তোমরা শুধু একবার দেখো।
कमरिया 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 करेला। हॉट फिगर दिखला कर क्या तू जिगर को ललचाएगी। हॉट फिगर दिखला कर क्या तू जिगर को ललचाएगी। पतली कमर तेरी कम सिन उमर, उद्घाटन मैं आज कर देता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ।
पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। हाँ पांडे जी।
बहिया में कसी के सैया मारे लो कचा बहिया में कसी के सैया मारे लो कचा कोच कोच कोच। डुबकी लगा लो रस भरल रस चुसनी बना लो। ए राजा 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 होई माल बाटे ताजा, उठा लो तनी कोरा बेटाई खूबे मजा। ए राजा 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 कली जमे समाजा उठा लो।
অবশেষে আমাদের ছেলেগুলোর একটু দেওয়া থাওয়ার কাজও করছিলাম। যাই হোক, আমাদের আজকের এই ভ্লগ ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী কোনো ভ্লগ নিয়ে আসছি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। Thank you সবাইকে, খুব ভালো থেকো সবাই।